Hello everyone, welcome back to my channel. তো চলে এলাম আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর দেখে বুঝতেই পারছো জোরসোর রান্নাবান্না চলছে, আর সকাল থেকে কিন্তু শুরু হয়ে গেছে রান্নার আয়োজন। আর কেন রান্না এত আয়োজন হচ্ছে সেসব কিছু তোমাদেরকে নিশ্চয়ই জানাবো। তো গুনগুনের জন্মদিন আজ, তো গুনগুনের জন্মদিন উপলক্ষেই কিন্তু ভোর থেকে শুরু হয়ে গেছে রান্না। আর সমস্ত রান্না কিন্তু প্রতিবারের মতন আমার বোনই করছে। আর পাঁচ রকমের ভাজা, মাংস, যা যা মানে ওকে দেবো আর কি খেতে, ফ্রাইড রাইস, সব কিছু কিন্তু রেডি করা হচ্ছে। আর এখানে দেখো সমস্ত কিছু কিন্তু আগের দিন রাতেই কিন্তু সব কেটে কুটে ভিজিয়ে রাখা হয়েছিল, যাতে পেঁয়াজটা কাটলে তো একটুখানি চোখে ধরে, তার জন্য। আর মশলাও কিন্তু সমস্ত কিছু রেডি করে নিয়েছিল বোন। তো এগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখানে দেখো তেঁতুল ভিজিয়ে রেখে দেখা হয়েছে সকালে, এটা কিন্তু চাটনির জন্য। আর ভাজাগুলো তো দেখতেই পেলে, ভাজাটা তো অনেকটাই হয়ে গেছে। আর এখন ফ্রাইড রাইসের জন্য মানে ক্যাপসিকামটা কড়াতে দেওয়া হয়েছে। তো ক্যাপসিকামটা একটু নরম হয়ে গেলেই কিন্তু বেশি ভাজবো না, কেন বেশি ভাজলে তো নিতেই যাবে। এক পাশে ক্যাপসিকাম ভাজানো ভাজা হচ্ছে, আর এক পাশে কিন্তু পটল ভাজা ভাজা করা হচ্ছে। আর সমস্ত রান্না কিন্তু সকাল সকাল করে নেওয়া হচ্ছে, যার জন্য কিন্তু মন্দিরে যাব বলে। আর বুঝতেই পারছো বাইরের ওয়েদার কিন্তু একদম ভালো নয়। প্রতিবার কিন্তু গুনগুনের জন্মদিনে প্রতি বছরই কিন্তু খুব সুন্দর থাকে ওয়েদার, এবছর দেখলাম একদম বৃষ্টি ভেজা ওয়েদার, মানে এতটাই বৃষ্টি হচ্ছে বাইরে। মানে আগের দিন তো মানে বোন আর মা গেছিলো বাজারে, নিশ্চয়ই বোনের ভিডিওতে যারা আমার সাথে যুক্ত আছো তারা দেখেছো, ওই বৃষ্টি নিয়েই কিন্তু চলে গিয়েছিলো বাজার করতে গুনগুনের জন্মদিনের। আর আজকে বৃষ্টি পড়ছে কিন্তু মাঝে মাঝে একটু মানে অল্প অল্প থেমে যাচ্ছে, কমছে, আর আবার শুরু হচ্ছে বৃষ্টি। তো যাই হোক, বৃষ্টি মাথায় নিয়েই কিন্তু সমস্ত কাজকর্ম করা হচ্ছে। আর এদিকে দেখতেই পাচ্ছ ক্যাপসিকাম কিন্তু অনেকটা ভাজা হয়ে আসছে, একটু পরেই কিন্তু তুলে নিতে হবে। আর গাজর তো দেখতেই পেলে, গাজর কিন্তু ভাজা করা হয়ে গেছে। আর এদিকে দেখো চাটনিটা বোন বসিয়ে দিয়েছে, আর চাটনির মধ্যে খেজুরও দিয়ে দেওয়া হয়েছে। চাটনি কিন্তু কমপ্লিট, মানে রান্নাগুলো কিন্তু একে একে সমস্তই কিন্তু কমপ্লিট। আর দু বোনে মিলে কিন্তু রান্নাঘরে নেমে পড়েছিলাম, যার জন্য কিন্তু খুব তাড়াতাড়িও হয়ে গেছে। আর এদিকে দেখো গুনগুনের যে মাছের ঝোল করব তার জন্য কিন্তু মাছের মাথাটাও ভেজে নিয়েছি, আর মাছের পিসগুলোকে ভেজে করা ভাজা করা হচ্ছে। আর এদিকে কিন্তু ঝোলের জন্য এদিকে আলু আর পেঁয়াজটা একসাথে ভাজা করতে বসিয়ে দেওয়া হয়েছে। খুব চটপট করেই কিন্তু রান্নাবান্নাগুলো করা হচ্ছে। আর মাছটা দেখো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর মানে মুগের ডাল করা হবে মাছের মাথা দিয়ে, তার জন্য কিন্তু ডালটাকে প্রেশার কুকারে সিটি মারিয়ে সিটি মারিয়ে নিয়েছিলাম। তো সেসব কিছু আর তোমাদের সাথে শেয়ার করলাম না। অনেকখানি অনেক রান্নাই কিন্তু মাঝে মাঝে একটুখানি ফোন অফ করে করেই করতে হয়েছে, আর সবগুলো তোমাদেরকে দেখাতে পারিনি।
এই আমার কিন্তু ফোনের চার্জ একদমই কম ছিল, তো তার জন্য অল্প অল্প ভিডিওটাই তোমাদেরকে করে করে দেখাতে পারছি। এদিকে দেখো মাছে মাথা ভাজা কমপ্লিট, আর চলে গেলাম আমরা মন্দিরে। আর তার আগের ভিডিওগুলো তোমাদেরকে একটুকু দেখাতে পারলাম না, ফোনে এক ফোঁটাও চার্জ ছিল না। তো মন্দিরে যাওয়ার আগে কিন্তু আমরা মানে পাশেই মানে দোকান যেগুলো রয়েছে আর কি, ওখান থেকে মানে ফুল নিয়ে নিচ্ছিলাম। আর এই যে মিষ্টির দোকান, এই মিষ্টির দোকানে কিন্তু তোমরা এর আগেও ভিডিওতে দেখেছো, এখান থেকে কিন্তু মিষ্টিটাও নিয়ে নেওয়া হচ্ছে মানে মন্দিরের জন্য। আর বড় বাদবাকি মিষ্টিগুলো সব কিন্তু গুনগুনকে যেগুলো দেওয়া হবে খেতে, সব মিষ্টি কিন্তু এখান থেকেই নিয়েছিলাম। আর তোমাদেরকে একটু চলো মিষ্টিগুলো একটু দেখিয়ে দিই। তো যাই হোক, এখন কিন্তু সোজা টোটো নিয়ে নিয়েছে, আর পুরো কিন্তু ঝিঝি ঝিঝি মানে বৃষ্টি পড়েই যাচ্ছে। তো টোটোতে করে চলে যাচ্ছি সোজা মন্দিরে। আর মন্দিরটা কিন্তু তোমরা এর আগের ভিডিওতেও দেখেছো, তো তোমাদেরকে কিন্তু নতুন করে আর ভিডিওর মাধ্যমে অল্প করেই তুলে ধরলাম, তোমরা তুলে ধরলাম। এই মন্দিরে কিন্তু এর আগেও কিন্তু অনেকবার এসেছি, তোমরা কালী পুজোর সময়ও দেখেছো ভিডিওতে। আর এখন আবার এই মন্দিরেই চলে এলাম গুনগুনের জন্মদিনের পুজো দিতে। তো যাই হোক, বেশ ভালো লাগছিলো। আর ওয়েদারটা খুব খারাপ ছিল বলে কিন্তু গুনগুনকে সাথে আনিনি, গুনগুনকে গুনগুনকে না নিয়ে এসেছি, কারণ বৃষ্টির মধ্যে গুনগুনকে আনবো না, তার জন্য আমি আর বোন মিলেই কিন্তু পুজো দিতে এসেছি।
এতে গন্ধপুষ্পে ওম গঙ্গনশায় নমঃ ইদং অর্ঘ্যং ওম গঙ্গনশায় নমঃ ইদং অর্ঘ্যং ওম গঙ্গনশায় নমঃ ইদং অর্ঘ্যং ওম গঙ্গনশায় নমঃ এতদা শূন্যজলং ওম গঙ্গনশায় নমঃ এতদা শূন্যজলং ওম গঙ্গনশায় নমঃ। এতে গন্ধ ওম খণ্ডং এতে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পং শিবায় নমঃ এতে গন্ধপুষ্পং শিবায় নমঃ এতে গন্ধপুষ্পং শিবায় নমঃ এতৎ স্নানে ওম শিবায় নমঃ এতৎ স্নানে শিবায় নমঃ।
তো মায়ের পুজোর পর কিন্তু ভোলানাথের পুজোটাও সেরে নিলাম। আর এইখানে কিন্তু তোমরা এর আগেও ভিডিওতে দেখেছো, আমি কিন্তু অনেকবার ভোলানাথের পুজো দিয়েছি এই মন্দিরে, তোমরা কিন্তু আগেও দেখেছো। আর এখন চলে এলাম সোজা বাড়িতে। বাড়িতে আসার পরে কিন্তু মানে আর আসার পথে আর কোনো ভিডিও করিনি, একদম বাড়িতে এসেই আর ভিডিওটা শুরু করলাম। তো এখানে দেখতে পাচ্ছ গরম গরম ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছে গুনগুনের জন্য। আর এখানে যে ফ্রাইড রাইসের যে মশলাগুলো রেডি করে রেখেছিলাম সেটা দিয়েই কিন্তু ভাত করে ফ্রাইড রাইসটা করে নিয়েছি। আর মাংস দেখো একদম কষা কষা রেডি। তো চলো এখন সবাই মিলে আশীর্বাদ পর্বটা সেরে নেওয়া যাক।
দেখি বাবা, দেখি দেখি দেখি।
শঙ্করটা।
হ্যাঁ শোনা যায়।
ভাতটা দেখে দিতে হবে।
এখন একটু মুখে কিছু দিয়ে দে ওকে, একটুখানি।
ওকে মুখে মধ্যে কিছু দিতে আরে জামাটা দিয়ে দিবে।
ওটা রেখে দে, রেখে দে, রেখে দে। হ্যাঁ ওটা রেখে দে।
কি দেবে?
আ করো, আ করো, খাও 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 তুমি।
আ করো। হ্যাঁ হ্যাঁ
হুম,
খাচ্ছ?
হাতুর নামি ঘুম পাচ্ছে,
আবার এগুলো ধূপ খায় আসিস।
কি পাচ্ছে?
হাতুর নামি ঘুম পাচ্ছে।
তো ঘুম পাচ্ছে? ওই যে তোর ফেভারিট জিনিস নিয়ে আস।
তুমি দে।
এই
কি শঙ্খ বাজাইছিলি?
হ্যাঁ ডাক। হ্যাঁ শোনা পাচ্ছি তো বাবা। আমার
অল্প খা, অল্প অল্প লাগে।
হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো।
চাবিয়ে চাবিয়ে খাও, চাবিয়ে চাবিয়ে খাও, চাবিয়ে চাবিয়ে,
ঢুকাই নিচ্ছে পুরাটাই।
যতটা
আগে চাবিয়ে খায় না,
আগে চাবিয়ে নাও,
খাই
খায় না,
চাবিয়ে খেয়ে নাও।
না, খাই না।
খায় না আগে।
কার জন্মদিন আজকে বাবা? কার জন্মদিন?
আমার জন্মদিন।
তাই
কমপ্লিট।
এখন তুমি আরামসে খাও,
দেখি আইঠা আইঠা হাতে নেয় না।
আইটা দিও না।
ওই পাশে। তো বাড়ির প্রত্যেকের আশীর্বাদ তো দেখেই নিলে, গুনগুনকে কিন্তু সবাই মিলে আশীর্বাদ করে নিয়েছি। আর এখন দেখো ও কিন্তু নিজে নিজে অল্প অল্প করে খেতে খেয়ে নিচ্ছে আর কি। ও তো সবগুলো নিজে একা একা খেতে পারবে না, ওকে কিন্তু খাইয়ে দিতে হবে। আর সবাই কিন্তু একটু একটু করে মুখে খাওয়ানো হয়েছে আশীর্বাদ করার পরে, দেখতেই পেলে ভিডিওতে। আর এখন দেখো গুনগুনের সবথেকে পছন্দের খাবার সেটা হচ্ছে আলু ভাজা। ও কিন্তু আলু চিপস খেতে ভীষণ পছন্দ করে। আর একে মানে গোল গোল করে একটু আলু ভাজা করে দেওয়া হয়েছিল, বোনই করে দিয়েছিল, তো ওটাই কিন্তু ও হাতে নিয়ে নিয়ে খাচ্ছে। তো ওকে কিন্তু ও তো নিজে নিজে যেটুক পেরেছে খেয়েছে, আর বাদবাকিটা কিন্তু আমিও আমি আর মাই খাওয়াবো। তো এখানে আমি কিন্তু খাওয়াতে বসে পড়েছি। আর দেখো ওর কিন্তু খাবারের দিকে অতটা ইয়ে নেই, যা হচ্ছে মানে বোন যেগুলো যে বললো যে ফেভারিট জিনিস দিয়েছে, তো সেগুলোর প্রতিই কিন্তু ও চোখে মানে দেখে যাচ্ছে, মানে খেতে ইচ্ছে করছে না, ওর কিন্তু ওটাই খেতে ইচ্ছে করছে।
মানে চিপস, কোল্ড ড্রিঙ্কস যা যা গুনগুন ভালোবাসে। তো এখন দেখো ওকে একটুখানি মাছের মাথাটা দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু ওটা কিন্তু কিছুতেই খেলো না, একটু খালি মুখ দিয়ে খালি চেটে রেখে দিল। তো সবগুলোর থেকেই কিন্তু অল্প অল্প করে নিয়ে যা যা ওর জন্য আয়োজন করা হয়েছিল দেখতেই পেরেছো, প্রত্যেকটাই কিন্তু গুনগুনের জন্য যেগুলো গুনগুন পছন্দ করে তো সেসব কিছুই কিন্তু ওর জন্য একটু আলাদা করে রান্না করা হয়েছে। আর ভাজা তো নিয়ম জানোই, সব পাঁচ রকম ভাজা দিতেই হয়, তো সেগুলো কিন্তু করা হয়েছে। ভাজার মধ্যে কিন্তু আলু ভাজাটাই ও ভীষণ পছন্দ, তো সেটাই কিন্তু ও খাচ্ছে। আর ওর জন্য কিন্তু ডিম সিদ্ধও রাখা হয়েছে সাথে। তো যাই হোক, মাও কিন্তু ওখানে দুজনে মিলিয়ে খেয়ে খাওয়াতে শুরু করে দিয়েছি। আর ভিডিওটা এই পর্যন্ত, খুব একটা বেশি বড় করিনি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর বার্থডে কীভাবে সেলিব্রেট করলাম সেসব কিছু নিয়েও কিন্তু সেকেন্ড পার্টে চলে আসবো। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো তোমরা।